আজকে হচ্ছে কোলাম চালের ভাত, তার সাথে রয়েছে একটু পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর সাথে রয়েছে এক বাটি পেঁপের তরকারি, তার মধ্যে ডিম দিয়েছি। ব্যাস, এই দিয়েই আজকে খাওয়া, ডিম আর পেঁপের তরকারি একসাথে। তো চলো ভাতের মধ্যে আগে একটু নিয়ে নিই তরকারি। তো নিয়ে নিয়েছি তরকারি আর ডিম। এইটুকু তরকারি থাক, লাগলে নেব, না লাগলে নেব না। ভীষণ গরম ভাত আর এই এক তরকারি, জাস্ট একটু আগে রান্না করলাম, ভাতও গরম তরকারিও গরম। কেমন হয়েছে গো? খেয়েছো? মোটামুটি ঠিক আছে। একটু ঘি দিয়ে দিয়েছি, মশলা তো আমি সবসময় কমই দিই। ফার্স্টে লেবুটা মাখবো না, আগে খেয়ে দেখি কেমন হয়েছে। পেঁপে, বাহ, পেঁপেটা খুব সুন্দর নরম হয়েছে। তো চলো আগে পেঁপে দিয়ে একটু খেয়ে দেখি। আমি একটু সল্ট নেবো। তোমার নুনটা ঠিক আছে? আমার নুনটা একটু কম হয়েছে। আমি নুনটা একটু কম দিয়ে করি, নইলে অয়ন বেশি নুন খায় না, তাই। তো যাই হোক। লেবু মেখে ভালো লাগছে। আমি একটু লেবু মেখে নিলাম। এবার একটু তরকারি নিই, তরকারি নিয়ে নিই। ঝোলটা অনেকটা নিয়ে ফেললাম, কিন্তু আমি ঝোল ঝোল খেতে ভালোই বাসি। চলো খাওয়া যাক। দারুণ লাগছে লেবুটা দিয়ে, তাই না বলো? দারুণ লাগছে। ভালো করে একটু মেখে নিচ্ছি। লঙ্কাগুলো যা ঝাল না, মুখে দেওয়ার সাথে সাথেই শিশাতে থাকি।
একটু ডিম খাওয়া যাক। ডিমগুলো মারাত্মক টেস্টি। তোমার ডিমটা ঠিকঠাক আছে? কিছু নিবি? পেঁপে আলু কিছু নিবি? বাটিতে যা ছিল সব নিয়ে নিয়েছি।
কামড় পড়লো। কে মনে করছে কে জানে। আর একদম চুপচাপ খেয়ে নিলাম, খুব ভালো লাগছে, দারুণ খেতে। তোমরা কারা কারা এরকম ডিম দিয়ে পেপের তরকারি খাও জানিও। আর যাদের যাদের যারা যারা এই অবধি দেখছো, প্লিজ একটা লাইক একটা হাই দিও আমাকে। আর আমার একটা চ্যানেলও আছে, lifestyle channel, LemonDrops Lifestyle, তো সেখানে আমি ব্লগ পোস্ট করি, তোমরা সেখানে ভিজিট করতে পারো। ডিমটা ছোট ছোট কিন্তু খুব টেস্টি। আমি ডিম খেতে প্রচন্ড ভালোবাসি, মাছ মাংসের থেকেও বেশি। এই ডিমটা ভাঙলাম এবং ওইখানে অয়নের কাছে গিয়ে চলে গেল। একদম পরিষ্কার খাওয়া, দুটো লোকের আর কি চাই বলো? এক থালা একটুখানি ভাত আর একটা তরকারি, ভালো থেকে। চলো বাই। হ্যালো, হালকা ফুলকা ভালো খেলাম বলো।